মহারাজ, মহারাজ, আপনি কথা বলেছেন মহারাজ। আমি জানতাম মহারাজ, আপনি ঠিকই আমার কথা শুনবেন মহারাজ।
রাজগণক, আমার যে কথা বলতে ইচ্ছে করছে না। রাজগণক, আমার যে সব কিছু শেষ হয়ে গেছে।
না না মহারাজ, আপনার কিছুই শেষ হয়নি, সব কিছু আগের মতোই আছে, কিন্তু।
রাজগণক, আমার সর্বনাশের আর কি বাকি আছে বলুন? আমি এই জীবনে যাকেই ভালোবেসেছি তাকেই হারিয়ে ফেলেছি। আমি আমার বাবা মাকে খুব ভালোবাসতাম, কিন্তু তারাও আমার কাছ থেকে হারিয়ে গেল। আর এতটা বছর আমি নিজেকে পাথরের মতো করে নিষ্ঠুর বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমার আলো নতুন করে আমার মনের ভালোবাসার জন্ম দিয়েছিল। আমি আবার নতুন করে নিজেকে খুঁজে পেয়েছিলাম আলোর কাছে। ওকে ওকে যে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার সেই ভালো। কি বলছিস কি হলুদ পাখি এসব? তার মানে ওই পশু আমার আলোর ক্ষতি করার জন্য এই রাজ্যে ঢুকেছিল, আর আমার আলোর যখন ক্ষতি করতে পেরেছে তখনও পালিয়েছে এই রাজ্য থেকে।
হ্যাঁ মহারাজ, এখন আপনি দেখুন না কোনোভাবে জানা যায় কিনা যে ওই পশুটার সাথে আলোর কি শত্রুতা ছিল, ও কেন আলোকে নিয়ে এভাবে হারিয়ে গেল।
হ্যাঁ হলুদ পাখি, আর কিছুক্ষণের মধ্যেই রাজগণক এখানে চলে আসবে, আর তাকে দিয়েই আমাদের গণনা করে দেখতে হবে এর কারণটা। অবশ্যই এতক্ষণে হয়তো রাজগণক গণনা করে ফেলেছে যে আলো কোথায় আছে।
এ কি বলছেন মহারাজ, আলো কোথায় থাকবে মানে? ওই পশুটা তো আলোকে হত্যা করেই ফেলেছে।
না না, আলো মারা যায়নি, কারণ রাজগণক নিজে গণনা করে বলেছে যে আলোর কোনো মৃত্যু যোগ নেই, আলো বেঁচে আছে। এখনো কোথায় আছে সেটাই আমাদেরকে জানতে হবে।
সত্যি বলছেন মহারাজ, আমাদের আলোর মৃত্যু যোগ নেই, ও বেঁচে আছে। এ কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
শোন, আমার রাজগণক যেটা গণনা করে সেটা কখনোই মিথ্যা হয় না। সে আমার বাবার আমল থেকে এখন পর্যন্ত এমন সততার নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে, আর এত বছরে একটিবারের জন্য তার গণনা মিথ্যে হয়নি। আর উনি যেটা নিশ্চিত না হন সেটা কখনোই আমাদেরকে বলেন না। আর তাই উনি যখন বলেছে যে আমার আলো বেঁচে আছে, তাহলে সত্যি সত্যি বেঁচে আছে।
সত্যি আমাদের আলো বেঁচে আছে শুনে খুব ভালো লাগছে। সত্যি বিধাতা একজন আছে, তিনি কখনোই আলোর ক্ষতি হতে দিতেন না। এখন শুধুমাত্র আমাদের জানতে হবে যে আমার আলো এখন কোথায় অবস্থান করছে।
আর সামান্য কিছুটা সময় অপেক্ষা কর, দেখবি এক্ষুনি রাজগণক এখানে চলে আসবে। আর আর তখনই আমরা সব কিছু জানতে পেরে যাব। আর আমি একটিবারের জন্য যদি জানতে পারি যে আমার আলো কোথায় আছে, তখন আমি আর একটু অপেক্ষা না করে আমার আলোকে উদ্ধার করে নিয়ে আসব, ওকে আবার এই রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আসব। আর তারপর ওই হিংস্র পশুটাকে আমি জনসম্মুখে হত্যা করব। আর তার জন্য আমাকে যা যা করতে হয়, যত দ্রুত যেতে হয়, যত দূর যেতে হয়, আমি তাই যাব। কিন্তু তারপরও আমি কিছুতেই হার মানব না।
তখনই রাজগণক সেখানে চলে আসে।
মহারাজ, ওই দেখুন রাজগণক চলে এসেছে। তাহলে আমরা এক্ষুনি জানতে পেরে যাব যে আমাদের আলো কোথায় আছে।
এই তো রাজগণক, আপনি এসে গেছেন। আমরা এতক্ষণ আপনার জন্যই অপেক্ষা করছিলাম। এখন বলুন রাজগণক, আপনার গণনা কি সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ মহারাজ, আমার গণনা সম্পন্ন হয়েছে।
তাহলে বলুন রাজগণক, আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন যে আমার আলো এখন কোথায় আছে।
মাফ করবেন মহারাজ, আমি অনেকটা সময় ধরে গণনা করেছি যে রানীমা এখন কোথায় অবস্থান করছে, কিন্তু কোনোভাবেই আমি সেই অবস্থানটা নিশ্চিত করতে পারছি না।
কি বলছেন কি রাজগণক, আপনি আমার আলোর অবস্থান জানতে পারেননি? তাহলে তাহলে আমি আমার আলোকে কি করে খুঁজে বের করব?
মহারাজ, আমি অনেকটা সময় ধরে চেষ্টা করেছি। আমি এটা নিশ্চিত যে রানীমা বেঁচে আছে, কিন্তু সে এখন বর্তমানে কোথায় আছে, কি অবস্থায় আছে, সেটা আমি কিছুতেই নিশ্চিত করতে পারছি না। তবে
তবে তবে কি রাজগণক, বলুন আমাকে।
মহারাজ, আমি একটা বিষয়ের ইঙ্গিত পেয়েছি, আর সেটা হলো আমাদের মহারানী এই আশকাপ রাজ্যের মধ্যেই আছে।
সত্যি বলছেন রাজগণক, আমার আলো আমার রাজ্যেই আছে? ঠিক আছে, আমার এতটুকু খোঁজ হলেই চলবে। আর আশকাপ রাজ্যে যখন আমার আলো আছে, তখন ঠিকই আমি আমার আলোকে খুঁজে বের করব। আর আর আবারও আমার আলোকে এই রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আসব।
ওদিকে অনেকটা দিন পর দরবেশ বাবার ধ্যান ভঙ্গ হয় আর সে তার আলোর শক্তিকে ফিরিয়ে আনার জন্য ধ্যান সাধনা করছিল।
এতটা দিন ধরে আমি হিমালয়ে অবস্থান করছি, সবার কাছ থেকে আমি অনেক অনেক দূরে রয়েছি। আর এতটা দিন পর অবশেষে আমি আমার ধ্যান সাধনার প্রথম ধাপ সম্পন্ন করতে পেরেছি। আর আমার এই প্রথম ধাপের ধ্যান সাধনা করার পর এইটুকু জানতে পেরেছি যে আমি খুব তাড়াতাড়ি আমার আলোটার সব শক্তি ফিরিয়ে আনতে পারবো।
তবে এর জন্য যে বেশ কিছু নিয়ম কানুন আমাকে অবলম্বন করতে হবে, কিন্তু তার জন্য আমাকে আরো অনেকটা সাধনা করতে হবে, আর তার জন্য যে আমারও কিছু সময়ের প্রয়োজন, আর সেই সময়টা আমাকে অপেক্ষা করতেই হবে। আর তাই আমাকে আরো কিছুটা সময় সবার কাছ থেকে দূরে থাকতে হবে। যাই হোক, এতটা দিন যখন দূরে থাকতে হয়েছে আমাকে, তখন আরো আরো কিছুটা দিন দূরে থাকতে হবে আমার। আর এই সময়ের মধ্যে আমি ঠিকই সব সমাধান করে ফেলবো এবং আমি আলোর সামনে গিয়ে দাঁড়াবো। আর আমি এটাও জানি যে আমি না থাকাতে এতদিন সবার উপর দিয়ে অনেক বিপদ গিয়েছে, তবে এরপর সামনে যা হবে সবকিছু ভালো হবে। আবার নতুন করে সবাই সবকিছু ফিরে পাবে, সবার কষ্ট দূর হয়ে যাবে। আর ওই কাল কোকড়ার জাদু সম্রাট তার উচিত শাস্তি পাবে। তখন আবার শুভ শক্তির জয় হবে আর অশুভের বিনাশ হবে। আর আমি সেই দিনটার জন্যই অপেক্ষা করে যাচ্ছি। যাই হোক, আর সময় নেব না, এক্ষুনি আবার আমাকে ধ্যান সাধনা শুরু করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা আবার তার ধ্যান সাধনা শুরু করে দেয়। গভীর এক জঙ্গল, চারপাশে ঘন গাছপালা। দিনের বেলাতেও যেন সেখানে সূর্যের আলো পৌঁছয় না, আর তাই সেখানে সর্বদা অন্ধকারাচ্ছন্ন থাকে। মনে হয় যেন সেখানে সবসময় রাতের অন্ধকারই বিরাজ করে। আর সেই জঙ্গলের মাঝখানে পরিত্যক্ত এক পুরনো বাড়ি। বাড়িটার দেয়ালগুলোর কিছু অংশ ভেঙে ভেঙে পড়েছে। আর সেই পরিত্যক্ত বাড়িটির ভেতরে প্রবেশ করতেই একটি বিশাল অন্ধকার কক্ষ দেখতে পাওয়া যায়। আর সেই কক্ষেই আলোকে অন্ধকারের মধ্যে বেঁধে রাখা হয়েছে। আলো তখনও জ্ঞান শূন্য ছিল। কিছুক্ষণ পরই আলোর জ্ঞান ফিরে আসে। আহ আহ, এ কি, এ আমি কোথায় আছি? চারপাশে এমন অন্ধকার কেন? এখন কি দিন নাকি রাত, সেটাই তো বুঝতে পারছি না। আর আর আমি আর হলুদ পাখি তো জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, তাহলে আমি এই কক্ষের মধ্যে কি করে এলাম? আর হলুদ পাখি, হলুদ পাখি বা কোথায়? হলুদ পাখি, হলুদ পাখি, কোথায় তুই হলুদ পাখি?
এ কি, মনে হচ্ছে যে আমার দুহাত বাঁধা রয়েছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু এখানে এখানে আমার দুহাত বেঁধে কে রেখে দিয়েছে? আর আর আমি কি করে বা এই কক্ষের ভেতরে এলাম? আমি তো এই জঙ্গলের আমি তো এই জঙ্গলে ওই হিংস্র পশুটার খোঁজ করছিলাম, আর তারপর তো ওই পশুটার গর্জন শুনে হলুদ পাখিকে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর তখনই আমার মাথার পেছনে কে যেন একটা সজোরে আঘাত করলো, আর তারপর থেকে তো আমি কিছুই মনে করতে পারছি না। ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে কেউ আমাকে আঘাত করে আমাকে অজ্ঞান করে এখানে নিয়ে আটকে রেখেছে। কিন্তু কে কে আমাকে এভাবে আটকে রেখেছ? কার সাথে এই আশকাপ রাজ্যে আমার শত্রুতা আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কে কে আছো এখানে? আমার সামনে এসো। যে যে আমাকে এভাবে এখানে আটকে রেখেছো, আড়ালে না থেকে এক্ষুনি আমার সামনে এসো। আর আমার সাথে তোমার কিসের শত্রুতা? কেনই বা আমাকে আমাকে এমন ভাবে আটকে রেখেছো বলো? তখনই আড়াল থেকে এক অট্ট হাসির শব্দ ভেসে আসে। কে কে তুমি? আড়াল থেকে এভাবে হাসছো কেন? কিন্তু আমার সামনে কেন আসছো না? এখনই এখনই আমার সামনে এসো বলছি। আলো অনেক ডাকাডাকির পরও কেউ আলোর সামনে আসে না। হঠাৎ করে আলো সেই বাঁশিটির সুর শুনতে পায়। এ কি, এ তো সেই বাঁশির সুরটা! কিন্তু এখানে এখানে এই বাঁশির সুরটা কি করে এলো? মনে হচ্ছে কেউ এখানে কোথাও বাঁশি বাজাচ্ছে। তার মানে কি ওই বাঁশিওয়ালাটা ওই বাঁশিওয়ালাটাই আমাকে এখানে এখানে এনে আটকে রেখেছে? কিন্তু ওই বাঁশিওয়ালাটার সাথে তো আমার কোনো শত্রুতাই নেই, তাহলে কেন কেন সে এভাবে আমাকে আটকে রাখবে? কিছুই তো বুঝতে পারছি না আমি। ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি। ওই ওই বাঁশির সুর যখন বেজেছে তখন আমি ওই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু বাঁশিওয়ালার কাছে পৌঁছতে পারিনি। বাঁশিওয়ালা তখনও আমার সাথে লুকোচুরি করেছে, আর এখনও সে আমার সাথে লুকোচুরি করছে। কিন্তু কেন কেন আমার সাথে আমার লুকোচুরি করছে সে? আর আর কেনই বা সে আমাকে আমাকে ভেবে এইভাবে বাঁশি বাজাচ্ছে? না না, কিছুই তো বুঝতে পারছি না। আমার যে আমার যে এবার খুব ভয় করছে। কেউ আছো? কেউ আছো? আমার সামনে এসো দয়া করে। এভাবে এভাবে আড়াল থেকে কেন আমাকে কেন আমাকে ভয় দেখাচ্ছ বলো? তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।